জঙ্গলমারা আব্দুর রশিদ ভাইয়ের বাড়ি এখানে আসছি, সাতাল পাতালের কাছে। অনেক গরু মোটা তাজা করার জন্য গরু নিচে 3 2 5টা না, 5টা গরু আছে। এই যে বেশ। আচ্ছা, আমরা তার মধ্যে এই গরুটার সমস্যা, এই গরুটার লেজ উঁচু করে থাকে, আগে খুব ঘন ঘন ছিল, স্যারের পরামর্শ করে একটু কমছে, কিন্তু তারপরেও বেশি বেশি হচ্ছে। এখনও যে পরিমাণ হচ্ছে, যার কারণে গরু খাইলেও স্বাস্থ্যটা ভালো হচ্ছে না। এটা রোগ ঠিক হয়ে গেলে আশা করতেছি গরুটা ভালো হয়ে যাবে, স্বাস্থ্য হয়ে যাবে। কোরবানি ঈদের জন্য গরু তৈরি করা হচ্ছে। ধন্যবাদ। এই যে আমরা দেখছি কীরকম জোরে জোরে কোদ দিচ্ছে, অস্বাভাবিকভাবে মনে হচ্ছে ভিতর থেকে সব বের করে দিবে, এত পরিমাণে কোদ দিচ্ছে এবং ঘন ঘন পায়খানা করছে। আর এই যে পায়খানাগুলো পড়ে আছে, পায়খানা করছে এবং কোনো সময়ের জন্য গরুটা আসলে শান্তিতে থাকছে না, যার কারণে গরুর দিন দিন স্বাস্থ্যহীনতা, স্বাস্থ্য হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি বেশ অনেক দূর পর্যন্ত এটা ইনফেকশনে ভরা আছে সম্ভবত। বেশি ইনফেকশন থাকার কারণে চুলকানি, অ্যালার্জি ভিতরে যখন হয় তখন এই ঘটনাটা বেশি ঘটে। এটা সাধারণত অনেক যে কেউ যদি গাব চেক করে বা ভিতরে হাত দেয়, এই গরুগুলোর আগে থেকে যেহেতু প্রবলেম থাকে, হাত দেওয়ার কারণে আরও একটু বেশি হয়। অথবা যখন এড়ে দিয়ে ন্যাচারালি পাল দেখায় তখনও কিন্তু এরকম ঘটনা ঘটতে পারে। তো প্রথমের দিকে চিকিৎসা করলে কিন্তু খুব তাড়াতাড়ি ভালো হয়, কিন্তু যদি অনেক দিন ধরে বিভিন্নভাবে চিকিৎসা, মানে ডাক্তারকে না দেখে দোকান থেকে ওষুধ খাওয়ায় অথবা এরকম কোনো ব্যবস্থা করে, তাহলে সহজে ভালো হতে চায় না। আমরা চেষ্টা করব যখন প্রথমের দিকে হয় তখনই যেন গরুটাকে দেখানো যায়, তাহলে আর এত বিড়ম্বনার মধ্যে পড়া হয় না। এই খামারি ভাইও ঠিক সেই রকমই করেছিলেন, স্যারের পরামর্শ নিয়েছেন, কিন্তু হয়তো অনেক সময় ঔষধের ডোজ গরু না দেখে ডোজটা বনে না জন্যে এই সমস্যাটা বেশি হয়। ধন্যবাদ।